নিবেদিতা সত্যেন্দ্রনাথ দত্ত প্রসূতি না হয়ে কোলে পেয়েছিল পুত্র যশোমতি তেমনই তোমারে পেয়ে হৃষ্ট হয়েছিল বঙ্গ অতি বিদেশিনী নিবেদিতা স্বাস্থ্য সুখ সম্পদ আগে দিন বেশি ছিলে দিন দুস্থ এ বঙ্গের লাগে সঁপেছিলে সর্বধন কায়মন বচন আপন ভাবেরও আবেশু ধরে করেছিলে আত্মনিবেদন ভালোবেসে ভারতের কাছে এসেছিলে দূর হতে দিয়েছিল স্নিগ্ধ করে অনাবিল মমত্বের স্রোতে তপস্যার পূর্ণ তেজে করেছিলে অসাধ্য সাধন জেলেছিলে স্বর্ণদ্বীপ অন্ধকারে নব উদ্বোধন করেছিলে জীর্ণ মূলে মাতৃরূপা শক্তির সরিয়ে আসে সব কথা আজ শুধু এসেছিলে না রাকিতে অকালে চলিয়া গেলে হায় চলি গেলে অল্প আয়ু দুর্ভাগার সৌভাগ্যের প্রায় দেহ রাখি শৈলমলে শঙ্করের অঙ্কে মৃতা সতী ওগো দেবতার দেবা ভগিনী মুদির পুণ্যপতি